ইমানদার ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ধনীর পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাইব। সাহাবীদের মধ্যে দুইজন, একজন ধনী সাহাবী আর একজন গরিব। গরিবের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছেন, ধনীর মধ্যে আর একজন দাঁড়াইছেন। আল্লাহর রাসূল বলেন, আমার গরিব সাহাবী অমুকের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাইব। উনি দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি ভুল, আমার কি ত্রুটি, আর তার কি আমল বেশি আছে, যেই আমলের কারণে সে আমার পাঁচশো বছর আগে জান্নাতে যাইব। খুব কান্না জড়িত কণ্ঠে নবীজির কাছে জানতে চাইল, আমরা তো আমল সমান করি, নামাজ পাঁচ ওয়াক্ত উনিও পড়েন, পাঁচ ওয়াক্ত আমিও পড়ি, আল্লাহর হুকুমগুলো উনিও পালন করেন যেমন, আমিও পালন করি তেমন, তাহলে এই বেশকমটা কেন হবে? নবীজি সহজ কথায় বোঝায় দেওয়ার জন্য তিনি বলেন, বাবারে তুমি বলো তো দেখি, জহুরের নামাজে আসার আগে কি কি দিয়া খাওয়ার খাইয়াইছো, কি দিয়া কি দিয়া খাইয়াইছো তুমি বলো। উনি বলা শুরু করলেন যে এই তরকারি মাছ দিয়া, গোশত দিয়া, নিরামিষ দিয়া, শেষে ডাইল ছিল। এই চার পাঁচটা পদ বলার পরে আল্লাহ আর পয়গাম্বর বলেন, আমার অমুক সাহাবী কয় রে, তুমি দাঁড়াও, তুমি আজকে দিনে কি খাইছো কও। চোখ দিয়া পানি পড়তেছে, তাকায় দেখেন সাহাবীরা তার দিকে পেটে শক্ত করে বান দেওয়া, খাদ্যের কোনো ব্যবস্থাই নাই, খানা খেয়ে আসতে পারেন নাই। নবীজি বলেন, তুমি তোমার খাবারের হিসাবটা দিতে তো অন্তত এক মিনিটের অর্ধেক আধা মিনিট চলে গেছে, আর অর্থ খাবারেই নাই, সুতরাং হিসাবও। নবীগণের সিরিয়ালে সবার আগে জান্নাতে যাবেন আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবী সবার আগে জান্নাতে যাইবেন। নবীগণের সিরিয়ালে হযরত সুলাইমান আলাইহিস সালাম সবার পরে জান্নাতে যাবেন।
নবীগণের সিরিয়ালে সবার আগে কে যাইবেন? আমার আপনার পয়গাম্বর। সবার পরে কে যাইবেন? সুলাইমান আলাইহিস সালাম। মানুষের ক্ষেত্রে হিসাব নয়, নবীগণের ক্ষেত্রে এই হিসাবটা কিন্তু মনে রাখবেন। নবীগণের সিরিয়ালে সুলাইমান আলাইহিস সালাম সবার পিছনে, কারণ উনি যেইভাবে নবী, উনি বাদশাহ। বাদশাহ কি ছোটখাটো বাদশাহ না তামাম দুনিয়ার বাদশাহী? তামাম দুনিয়ার রাজত্বের হিসাব অন্য কোন পয়গাম্বরের না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে একজনকে ধনী বানাইছেন, এই জন্য খারাপ না, খারাপ না, তবে ধনের হিসাব আছে। আর যদি এই ধন সম্পদটা বেহালাল পথে হয় তাহলে তো তার সর্বনাশ। হালাল পথেও ধনীও অনেক বুজুর্গরা চায় না। কথা বুঝে আসতেছে? আমি আপনাদের সামনে যেই আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে যেই তিনটা গুণ বর্ণনা আছে, খুব মহব্বতের সাথে শুনবেন, মুখস্থর মতো হইয়া যাইতো, সময় খুব কম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার তোমরা সফল কাম, তোমরাই বিজয়ী। মুমিন মুসলমান ইমানদার যারা হবে তারাই সফল কাম, তারাই বিজয়ী, তাদের কোনো চিন্তার কারণ নাই, এদের কোনো ভয়ের কারণ নাই। ইমানদার যারা সফল কাম তারা, ইমানদার যারা চিন্তা কোনো নাই, ভাবনা নাই, নিশ্চিন্ত হইল তারা, দুনিয়াতেও নিশ্চিন্ত, আখিরাতেও নিশ্চিন্ত। ইমানদার যারা জান্নাতের মালিক হবে তারা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকিট বন্টন করবেন হাসরের মাঠে। ওই হাসরের মাঠে যখন টিকিট বন্টন করতে থাকবেন, আপনার আমার প্রশ্ন জাগতে পারে যে ফেরেশতারা এই টিকিটগুলো যদি দিবেন, সবার নামেই তো জান্নাত আছে, সবার হাতেই কি দিবেননি? না না, এই টিকিটটা প্রত্যেকের ডান হাতে দেওয়া হবে, ডান হাতে দেওয়া হবে। যারাই এই টিকিট ডান হাতে পাবে, অর্থাৎ আমল নামা বলে এটাকে, আমল নামা ডান হাতে পাইব যারা, জান্নাতের মালিক হইব তারা। তবে একটা কথা, জান্নাতের এই টিকিট আমল নামা পাইলেই জান্নাত এমন না। হাসরের মাঠ একটা হবে যে, এই বিশ্বাস আমাদের আছে না নাই? সময়টা হলো পঞ্চাশ হাজার বছর সমপরিমাণ লম্বা।
পঞ্চাশ হাজার বছর সম পরিমাণ লম্বা সময় হবে, এতে কোনো সন্দেহ নাই। আমি আপনি সব ওই দিন সেখানে দাঁড়াইব। সবার ডান হাতে আমল নামা চাইতে চাইবে, সবাই ডান হাত বাড়াবে। আমি আপনার সাথে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদও বাড়াইব। আল্লাহ পাকের ফেরেশতারা যেই আমল নামা বন্টন করবেন, সবার ডান হাতে দিবেন না, সবাই ডান হাতে নিতে পারবে না। ফেরেশতা বাহিনী আগেই বেরিয়ে যাবে, তারা গিয়ে গিয়ে চেক করবে, পরীক্ষা করবে কার কাছে ইমান আছে, কার কাছে ইমান নাই। তারা বুঝবে কেমনে যে ইমানের নূর, ইমানের নূর কপালে চমকাইতে থাকবে। নূর দেখে দেখেই ফেরেশতারা এদের ব্যবস্থা করে নিবে। কি ব্যবস্থা? ফেরাউনেও ডান হাত বাড়াইছে, ফেরেশতা থাবা দিয়ে তার হাতটা ভেঙ্গে ঘাড়ের সাথে বেঁধে দিবে। আবু জেহেল ডান হাত বাড়াইছে, এই হাতটা পিছনে নিয়ে বাইঁধে দিবে। এখন যে কাঠ বন্টন শুরু হয়েছে, তারা তো আর এটা বুঝে না যে ডান হাতে নিলে জান্নাত, ডান হাতে নিলে জান্নাত, এটা তো আর বুঝে না। তারা মনে করবো টিকিট লইলেই জান্নাত, টিকিট লইলেই মনে হয় জান্নাত। তারা বাম হাত বাড়াইব, যে হাত আছে এই হাতেই বাড়াইব। যারা যারা ডান হাতে আমল নামা পাবেন এরা জান্নাতি, আর যারা বাম হাতে আমল নামা পাবে এরা জাহান্নামী। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বারবার ডাক দিয়া বলেন, ও ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর একটা অর্থ হলো হে জান্নাতের মালিকরা, হে ইমানদারেরা, এর মানে হলো হে জান্নাতের মালিকরা, জান্নাতের মালিক। ডান হাতে আমল নামা পাইল যারা জান্নাতের মালিক, তারা কথাটা বুঝে আসছে না। জান্নাতের মালিক হইলাম, ডান হাতে আমল নামা পাইলাম। ডান হাতে আমল নামা পাইলেই কি জান্নাত, না বেশ কম আছে? ডান হাতে আমল নামাটা দেওয়ার পরে আল্লাহ এটা বুঝাইলেন, বান্দারে ডান হাতে আমল নামা পাইছো মানে জাহান্নামে চিরদিন থাকতে হবে না, এটা নিশ্চিত হইছো। ডান হাতে আমল নামা পাওয়া মানে চিরদিন জাহান্নামে থাকতে হবে না, এটা নিশ্চিত। কিন্তু সব একসাথে জান্নাতে ঢুকতে পারবা না।
দুনিয়া থেকে সব ইমানদারের চলাফেরা একরকম? আরো জোরে কন, সবার চলাফেরা যেমন একরকম না, এই জন্য কিয়ামতের কঠিন ময়দানের অবস্থা হবে এমন, সবাই একসাথে জান্নাতে ঢুকতে পারবে না। আমি আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে যাচ্ছি। এই দুনিয়ার জমিনে আল্লাহ পাকের সব হুকুম আমরা কিন্তু পালন করতে পারি না। হুকুম অমান্য হয়নি না হয় না? কিয়ামতের কঠিন ময়দানে ডান হাতে আমলনামা যারা পাইব, ওরা তখন হাসরের মাঠে দাঁড়াইব। যারা যারা বাম হাতে আমলনামা, এদের আর কোনো হিসাব নাই, আর কোনো বিচার নাই। বাম হাতে আমলনামা পাইছে, চিরস্থায়ী জাহান্নামী হইছে। এই জন্য কাফেরদের আমলনামা ওজন হবে একবার, আর মুমিন মুসলমানদের আমলনামা হিসাব হবে দুইবার। একবারের হিসাবে ইমানদার না কাফের, ইমানদার না কাফের, এই পার্থক্য হবে। এই হিসাবটার মধ্যে কাফেররা বাম হাতে আমলনামা নিয়া চিরদিনের জন্য জাহান্নামে চলে যাবে। এই হিসাবের মধ্যে ইমানদারেরা শুধু সরিষার দানা পরিমাণ ইমানও নিয়ে থাকে। যাররা পরিমাণ ইমান, এটা সরিষার দানা না, আরো ছোট, আরো ছোট। জাররা বলতে কি বোঝায়? জাররা বলতে বোঝায় টিনের ঘরের বা কোনো সূর্যের আলো যদি বাহিরের আলোটা ঘরের ভিতরে পড়ে আইসা এমন একটা ছিদ্র দিয়া আলোটা আসছে, যেই আলোটার মধ্যে ধুলাবালি দেখা যায় উড়াউড়ি করে, এমন দৃশ্য কখনো কেউ দেখছেননি? ওই আলোর ভিতরে যেই ধুলাকণাগুলো উড়ে, আলোটা যদি না থাকে ধুলাকণা দেখা যায় না, খালি চোখে দেখার কোনো সুরত নাই, এত ছোট পরিমাণ। জাররা বলতে এই পরিমাণ ইমানও, এতটুকুন ছোট পরিমাণ ইমানও যদি কেউ নিবার পারে, ওই মানুষটারেও আল্লাহ হাসরের মাঠে ডান হাতে আমল নামা দিবে। ইমানের এত দাম, এজন্যই তো বারবার এই কথা বলা হয়, ইমানের হেফাজত করবা। এমন কথা বলবা না যেই কথা ইমান চলে যায়। মুসলমান ইমানদার ভাইয়ের আমার খুব মনোযোগ। মুসলমানের ঘরে জন্ম নিয়েও ইমান হারা হইয়া দুনিয়া ছাড়বো এমন মানুষ আছে, আছে না নাই? আমার আপনার সমাজের মধ্যে এমন মানুষ বহু আছে, নামাজ কম পড়তেছে ঘাটতি আছে, আমল কম পড়তেছে ঘাটতি আছে, কিন্তু মরার সময় এই মানুষটা ইমান লইয়া মরব।
এই মানুষটা আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইব। আমলের ঘাটতি আছে, কিন্তু এরপরেও ইমান লইয়া মরার কারণে আল্লাহ তারে জান্নাত দিবেন। ইমান লইয়া মরা আর ইমান হারা হইয়া মরার একটা সুরত আপনাদের সামনে বলিয়া দেই। এই দুনিয়ার জমিনে অনেক মানুষ এমন আছে এমন আছে আলেম ওলামা দেখতে পারে না, মাদ্রাসা মসজিদ দেখতে পারে না, টুপিওয়ালা দেখলে নিজেদেরকে দামি মনে করে, টুপিওয়ালারে মিসকিন মনে করে। এমন মানুষ জমিনে আছে না না? এই মানুষগুলোর ক্ষেত্রে খুব হুঁশিয়ার, খুব সাবধান। এদের অবস্থাটা হলো এমন, এদের মরার বেলায়ও দেখবেন এদের জানা যায় দিনদারের তুলনায় দুনিয়াদার বেশি আইয়ে। আর যদি দিনদার মারা যায়, দিনদারের জানা যায় দিনদারের সংখ্যাও বেশি আসে। লক্ষ্য করে দেখবেন একজন মানুষ, যেই মানুষটা দুনিয়ার জমিনে চলার ক্ষেত্রে নামাজে ঘাটতি হইতো, কিন্তু আলেম দেখলে তার মন নরম হইয়া যায়। নামাজে ঘাটতি হইতো, আমলে ঘাটতি হইছে, কম আমল, নবীজির সুরত ধরতে পারে নাই, সুন্নত তরিকায় চলাফেরা নাই, সত্যিকারের মুসলমান সাজতে পারে নাই, কিন্তু তার ভিতরটা ইমানের রঙে রঙিন আছে। কোন একজন আলেম নাইবে নবী, নবীর ওয়ারিস যদি দেখে তার মন নরম হইয়া যায়। কোন মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে তার মনটা নরম হইয়া যায়। মাদ্রাসার তালিব ইলম দেখলে এই মানুষগুলোর মন নরম হইয়া যায়। এদের ব্যাপারে খুব ভালো করে মনে রাখবেন, যাদের অন্তরে আলেম মাদ্রাসা মসজিদ অর্থাৎ কোরআনের সাথে সম্পর্ক, কোরআনের সাথে সম্পৃক্ত এমন বস্তুর প্রতি তার বড় মহব্বত, কোরআনের সাথে সম্পর্ক আলেমদের, কোরআনের সাথে সম্পর্ক মাদ্রাসার, কোরআনের সাথে সম্পর্ক তালেব ইলম, এই ছাত্র সমাজ টুপিওয়ালা দেখলেই তার ভালো লাগে। এমন মানুষগুলো আমলে যদিও ঘাটতি হয়, এদের মরার সময় ইমান নসিব হয়। আল্লাহ পাক এদেরকে ইমান নামক দৌলত হাদিয়া দিবেন। যে সমস্ত মানুষেরা থাকে এসি রুমের ভিতরে, গাড়িটাও এসি রুমের, কুরবানি ঈদ আইলে দেশের বাসা গরু দিয়া সর্বোচ্চ দামের কুরবানি দিব। দেশের মানুষে কইব না একটা গরু দিছে।